আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. ভিডিওর শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ছাদে একটা মিষ্টি লেবুর গাছ, যেটাতে সারা বছর ফলন হয় আলহামদুলিল্লাহ, এবং অনেকগুলো করে মিষ্টি লেবু আমি পেয়ে থাকি। আসলে ভিডিও শুরুতে এই মিষ্টি লেবুর গাছ দেখার কারণ হচ্ছে একটাই, এই গাছ ভরা যে লেবুর গাছটা, এই গাছটা থেকে আমি সারা বছর ফল পাই। এই গাছটা আমি মানে খুব বোকা না হলে আমি কারো কাছে কাউকে দিয়ে দিব বা বিক্রি করে দিব বা কেটে ফেলবো। আসলে যেখান থেকে আমরা ফল পাই সেই গাছটা কিন্তু কেউ কখনো বিক্রিও করে না, কেটেও ফেলে না। এক্স্যাক্টলি আমি এটা বলার কারণ হচ্ছে একটাই, যে পাখিটা আপনার এরকম হাঁড়ি ভর্তি বাচ্চা দিচ্ছে, এই পাখিটা আপনি কখনো কারো কাছে বিক্রি করবেন না। আর এই যে হাঁড়ি ভর্তি এই যে এতগুলো করে বাচ্চা দিচ্ছে, এগুলো কিন্তু আমার পাখি। আপনারা যখন আমার কাছে অ্যাডাল্ট কিনতে চান, আমি বলি আমি অ্যাডাল্ট বিক্রি করি না, বাচ্চা বিক্রি করি। তখন আমার কথায় অনেকে কষ্ট পান, অনেকে অনেক রকম কমেন্ট করেন। তো এই চিন্তাধারা করে আজকের যে ভিডিওর যে মূল টপিক, যে আপনারা কোন বয়সের পাখি দিয়ে পালন শুরু করলে এরকম হাঁড়ি ভর্তি বাচ্চা পাবেন আপনার পাখি থেকে, বা সফলতা পাবেন একদম নিশ্চিত, কোন বয়সের পাখি দিয়ে শুরু করলে, এই টপিক নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর সবাই যে সবসময় আমাকে ভুল বুঝেন, সেই ভুলটা আজকে আমি সংশোধন করে দেওয়ার চেষ্টা করব, জাস্ট এক্সাম্পল কিছু জিনিস দিয়ে। তো প্রথমে ভিডিও শুরুতে এই যে একটা দেখছেন গাছ ভর্তি কমলা, এটা হচ্ছে কলম করা একটা গাছ, যেটা দেখতে অনেক সুন্দর। যদি আপনার বাসায় যে হলে হলো, না হলে নাই, যেটা আমরা করি বা আমি আমার বাসায় করি, আপনি আপনার বাসায়ও করেন, যে গাছ ভর্তি ফল দেখে আমরা কি করি, গাছটা কিনে নিয়ে আসি। নিয়ে আসার পরে দেখা যাচ্ছে একবার ফল পাই বা হাইয়েস্ট দুইবার ফল পাই, তারপরে কিন্তু আমরা আর এই কলম করা গাছগুলো থেকে সাধারণত ফল পেয়ে থাকি না। তো এখন অনেকে বলতেছে যে শাকিল ভাইয়া গাছের এক্সাম্পল দিচ্ছে কেন? এক্স্যাক্টলি এই ফল ভরা গাছ যদি আপনি কিনে নিয়ে আসা, আর এক্স্যাক্টলি আপনি হচ্ছে এই যে আপনি একটু আগে দেখলেন হাঁড়ি ভরা বাচ্চা কিনে নিয়ে আসা, একই বোকামির কাজ। তো আপনাদেরকে পাখি পালন শুরু করতে হবে 2 বছর 2 মাসের বাচ্চা দিয়ে। এক্স্যাক্টলি 2 মাসের বাচ্চা দিয়ে পাখি যখন পালন আপনি শুরু করবেন, এই বাচ্চাটা কি হবে, আস্তে আস্তে আপনার বাসার মধ্যে বড় হতে শুরু করবে। 2 মাস হবে, তারপর 4 মাস হবে। আপনার পাখিটা আপনার পরিবেশের, আপনার বাসার পরিবেশের সাথে, অনেকে বলে আমার বাসাটা হচ্ছে ভাই একদম রাস্তার পাশে, গাড়ি শব্দ করতেছে, গাড়ি শব্দ করে, দেখা যাচ্ছে মানুষের চিল্লাচিল্লি, এইখানে কি আমি আপনার পাখিগুলো পালন করতে পারবো? তখন আমি বলবো যে আপনার যখন আপনার বাসায় যখন আপনার পাখিটা 2 মাস থেকে শুরু করবেন, 2 মাসের বাচ্চা ছেলে মেয়ে চিনে নিবেন, বা যেগুলো চেনা যায় না, এক্স্যাক্টলি আমার মনে হয় নিজে খাওয়া যখন শিখে সেই থেকে আপনি যে পাখিটা পালন শুরু করবেন, এই পাখিটা অটোমেটিকলি আপনার পরিবেশের সাথে আপনার সাথে সব কিছু মিলে অ্যাডজাস্ট করতে শুরু করবে। ওই জন্য আমার মনে হয় 2 থেকে 4 মাস 4 মাসের বাচ্চাও নিতে পারেন, 4 মাসেরটা না, আমার কাছে মনে হয় 2 মাসেরটাই বেস্ট। আর অনেকে বলে যে ভাইয়া আমি যদি 6 মাসের নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করি, এটাও আমার মনে হয় আপনার একটু লেট হয়ে যাবে, যে এই পাখিটা আসলে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগতে পারে। ওই জন্য আমার মনে হয় 2 মাসের বাচ্চা দিয়ে শুরু করাই উত্তম। এক্স্যাক্টলি 2 মাসের বাচ্চা দিয়ে শুরু করা। আর এই যে একটা ছোট্ট গাছ দেখছেন, গাছটা বুনতেছে, 2 মাসের বাচ্চা যখন আপনি আপনার বাসা থেকে শুরু করবেন, এখন অনেকে বলতেছে গাছ আর পাখির মধ্যে কি ডিফারেন্স, ভাই বারবার গাছের সাথে এক্সাম্পল দিচ্ছে। আসলে আমার কাছে মনে হয় একটা গাছ যখন আপনি আপনার বাসায় বীজ বুনবেন, বীজ থেকে যখন গাছটা আস্তে আস্তে একটু বড় হবে, তখন দেখবেন যে আরেকটু বড় হচ্ছে, তখন আস্তে আস্তে যখন গাছটা আপনার বাসায় বড় হতে শুরু করবে, তখন ওই গাছটা থেকে আপনি কিন্তু অফুরন্ত ফল পাবেন। আর এক্স্যাক্টলি প্রথমের দিকে যেটা আপনাদেরকে দেখালাম যে কলম করা গাছ নিয়ে আসলেন, 1 বছর পাবেন, 2 বছর পাবেন, তারপরে কিন্তু ওই গাছ থেকে আর হবে না। তারপরে এই যে দেখছেন একদম গাছ ভরা ফল, এটা কিন্তু এক্স্যাক্টলি একটা হচ্ছে নিচ থেকে একদম ছোট গাছ থেকে বড় করা গাছ, যার কারণে ইনি অফুরন্ত ফল পাচ্ছে। পাখি পালনের ক্ষেত্রেও এক্সাম্পলে আমি গাছের সাথে তুলনা এই জন্যই করছি, আপনি যদি আপনার একটা 2 মাসের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, এক্স্যাক্টলি এই বাচ্চাটা যখন আপনার বাসায় বড় হয়ে যাবে, এ এত পরিমাণে ডিম বাচ্চা করবে, আপনি ওই অ্যাডাল্ট পাখি কিনেও এত ভালো রেজাল্ট পাবেন না। এখন অনেকে বলবে যে ভাইয়া আপনি যে বলতেছেন যে 2 মাসের বাচ্চা তো পালতে অনেক সময় লাগবে, কি করব, এত সময় তো আমাদের মাঝে নাই, যেটা আমার কাছে আমাকে সারাদিন যেটা শুনতে হয়, ভাই আপনি কি আপনার অ্যাডাল্ট পাখি বিক্রি করবেন, আপনি কি আপনার অ্যাডাল্টগুলো বিক্রি করতে চাচ্ছেন যেগুলো ডিম বাচ্চা করে? আরও অনেকে আবার অফার করে বসে যে বাচ্চা সহ কিনবো। আরে ভাই, এক জায়গা থেকে আরেক জায়গায় যখন একটা পাখি চলে যায়, তখন কিন্তু ওর পেটে যদি ডিমও থাকে, ওই ডিমটা যে ও হয়তোবা প্রথম ডিমটা খাঁচা পারবে, তারপরের ডিমগুলো আর হাঁড়িতেও পারতে যাবে না। কারণ সব কিছুরই তো একটা পরিবেশ আছে, পরিবেশ যদি মেনটেন না হয় তাহলে তো আপনার পাখি ওখান থেকে রেজাল্ট পাওয়া একেবারেই অসম্ভব। তো তারপর আপনাদেরকে যেটা বলবো, যে ভুলটা আপনারা অনেকেই করেন, যে আমি একদম ফুল 8 মাসের পাখি নিয়ে যাবো, ওগুলো তো কোনো ডিম বাচ্চা করে নেই, নিয়ে যেয়ে আমার বাসায় ডিম বাচ্চা হবে, বা একদম অ্যাডাল্ট হয়ে গেছে এরকম পাখি নিয়ে যাব, বা নিউ অ্যাডাল্ট বলে আপনারা যারা নিয়ে যান, এই পাখিগুলো সাধারণত আপনার যদি লাক খুবই ভালো থাকে তাহলে হয়তোবা যত দ্রুত অ্যাডজাস্ট করতে পারে, যেমন 1 মাস 2 মাস অ্যাডজাস্ট করতে করতে কিন্তু আপনার পাখিগুলো ডিম বাচ্চা করতে শুরু করবে। আর যদি আপনার পাখিটা অ্যাডজাস্ট না হয়, এমনও হয়ে যায় অনেকে বলে যে ভাই আমি এক জোড়া পাখি নিয়ে আসছি অ্যাডাল্ট, এখনও 1 বছর হচ্ছে রেজাল্ট পাচ্ছি না। সেই জায়গায় আপনি যদি 2 মাসের একটা বাচ্চা পালতে শুরু করেন, এক্স্যাক্টলি কিন্তু ওটা 6 মাসের মাথায় ডিম পাড়তে শুরু করবে।
বা 1 বছরের মাথায় ডিম পাড়তে শুরু করবে, এটা বয়স ভিত্তিতে বলতেছি। বাজিগর পাখি 6 মাসের মধ্যে ডিম পাড়তে শুরু করবে। আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আমার কাছ থেকে 2 মাসের একটা পাখি নিয়ে যান, নিয়ে যা পালেন, ওটা যত দ্রুত ডিম মানে 6 মাসের মাথায় ডিম দিবে। আর আপনি আমার কাছে যদি একটা 20 মাসেরও অ্যাডাল্ট পাখি নিয়ে যান, এটাকে নিয়ে যা দেখবেন আপনি 6 মাস 1 বছর পালে গেছে, তারপরেও কিন্তু ওগুলো থেকে রেজাল্ট আসতেছে না। এই জন্য আমি আপনাদেরকে আসলে এটাই বুঝাইতে চাইছি যে আপনারা পাখি পালন শুরু করতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, 2 থেকে 4 মাসের পাখি কিনতে হবে। ছেলে মেয়ে নির্ণয় করে কিনলে সবচেয়ে ভালো হয়, তাহলে আপনার পাখিটা ওখানে অ্যাডজাস্ট তৈরি হয়ে যাবে। এবং চেষ্টা করবেন সবসময় 4টা পাখি দিয়ে শুরু করতে, নট এক জোড়া 2টা। আর যদি আপনারা ওই ছোট থেকে বড় করেন, তাহলে ওই পাখিটা ওই এক্স্যাক্টলি গাছ যেরকম ছোট থেকে বড় হতে হতে আপনার ওখানে অ্যাডজাস্ট হয়ে যাবে, পাখিটাও পাখির মতন অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যদি বড় পাখিকে আপনি কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে আসার পরে 6 মাস 12 মাস 1 বছর পারলেও আপনি ওখান থেকে কোনোভাবেই সফলতা পাওয়া সম্ভব না। আমার মনে হয় সফলতা পাওয়ার জন্য এই বয়সের পাখিগুলো সবচেয়ে উত্তম। জানি না আসলে আপনাদেরকে কতটুকু তথ্য দিতে পারলাম, আর আমার তথ্যের মধ্যে যদি কোনো ভুলভাল হয়ে থাকে বা আমার বোঝানোর ক্ষেত্রেও যদি আপনাদের কাছে ভুলভাল মনে হয়ে থাকে, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলবো, ধৈর্যের ফল কিন্তু অনেক মিঠা হয়। আপনি একটু ধৈর্য নিয়ে আপনি বাচ্চা পাখি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে দেখবেন যে আপনি ওখান থেকে অনেক অনেক ফল পাচ্ছেন, অনেক অনেক ভালো ব্রিডিং করাচ্ছেন আপনার পাখিটা। কারণ এটা আপনার নিজের বোনা একটা বীজ, যেটাকে আপনি ছোট থেকে বড় করলেন, সেই গাছটা থেকে অবশ্যই অনেকগুলো ফলন পাবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আর আমি চাই আপনারা শেষবারের মতন উপদেশ যে আপনারা বাচ্চা পাখি দিয়ে পালন শুরু করেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।